আজকে আমরা p এ সমাধানযোগ্য সমীকরণ নিয়ে আলোচনা করব। প্রথমে একটা প্রশ্ন দেওয়া আছে, সমাধান করো। P square plus two X P minus three X square is equal to zero, এটা সমাধান করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটাকে আমরা তুলে নেব। তারপর আমরা কি করব, এই সমীকরণটাকে আমরা আগে সমাধান করব। এখন এই সমীকরণটা দেখো, এই যে এখানে এটা আসছে থ্রি, দ্বিঘাত সমীকরণ। তো তিন কেমনভাবে ভাঙতে হবে যাতে টু হয়, আর তিনকে ভাঙলে কি পাওয়া যায়, তিন একে তিন, আর তিন থেকে এক বিয়োগ করলে কি পাওয়া যায়, টু পাওয়া যায়। এজন্য আমরা লিখব P square plus three X P minus X P minus three X square is equal to zero. এবার কি করব, এই যে এই জায়গা থেকে আমরা পি কমন নেব, তাহলে পি কমন নিলে কি থাকে, পি প্লাস থ্রি এক্স, আর এইখান থেকে দেখো মাইনাস এক্স কমন যায়, তাহলে থাকে কি পি আর minus minus plus three X is equal to zero. এবার এই যে এই দুইটা কমন যায়, পি প্লাস থ্রি এক্স এটা কমন গেল, আর পি মাইনাস এক্স এটা হয়ে গেল সমান সমান জিরো। এবার আমরা জানি দুইটা সংখ্যার গুণফল যদি শূন্য হয় তারা আলাদা আলাদাভাবে শূন্য হয়। তাহলে আমরা প্রথমে লিখব পি প্লাস থ্রি এক্স, এটাকেও জিরো ধরবো এবং এটাকে এক নং সমীকরণ ধরবো। আবার এই যে এটাকেও আমরা শূন্য ধরবো, পি মাইনাস এক্স এটাকেও জিরো ধরবো এবং এটাকেও দুই নং সমীকরণ দেব। এবার এক আর দুই এটাকে সমাধান করতে হবে। তাহলে লিখব এক নং হতে পাই, এক নং সমীকরণ কি পেয়েছিলাম, P plus three X is equal to zero. আবার আমরা জানি কি পি সমান সমান কি জানি, ডিওয়াই ভাগ dx plus three X is equal to zero. Side নোটে লিখবো যেহেতু পি is equal to কি ডিওয়াই ভাগ ডিএক্স, এটা আমরা জানি। এবার আমরা কি করব, এটাকে সমাধান করব। এবার কি করব, উভয় পক্ষে ডিএক্স দ্বারা গুণ করলাম, তাহলে কত আসে dy plus three X dx is equal to zero. এবার কি করব, উভয় পক্ষে সমাকলন করব। সমাকলন চিহ্ন দিয়ে লিখব ডিওয়াই প্লাস সমাকলন three X dx is equal to zero, R side নোটে লিখব সমাধান করে। এবার কি করব, যেহেতু এখানে থ্রিটা ধ্রুবক এজন্য এটাকে বাইরে রাখবো। এবার এটাকে আমরা সমাধান করি। ইন্টি ইন্টিগ্রেশন অফ ডিওয়াইকে করলে কত পাওয়া যায়, শুধু ওয়াই প্লাস থ্রি ইন্টু আর এক্স ডিএক্স করলে কত পাওয়া যায়, এক্স স্কোয়ার ভাগ টু, আর শেষে একটা ধ্রুবক নেব সি ভাগ টু। এটা কেন হলো, কারণ আমরা জানি integration of X to the power n dx is equal to X to the power n plus one ভাগ এন প্লাস ওয়ান। এখানে কিছু নাই মানে কি ওয়ান, তাহলে কত X to the power one plus one কত টু, আর নিচে কত ওয়ান প্লাস ওয়ান টু হয়ে যায়। তাহলে আমরা কত পেলাম Y plus three X square ভাগ টু, আর এটা এই পাশে আসলে কত মাইনাস সি ভাগ two is equal to zero, এটা আমরা পেয়ে গেলাম। এবার এটাকে আমরা কি করি, টু দ্বারা গুণ করি, তাহলে কত পাই আমরা two Y plus three X square minus C is equal to zero, two দ্বারা গুণ করে ফেললাম, এটা আমরা পেয়ে গেলাম। এবার লিখব দুই নং হতে পাই, দুই নংয়ে আমরা কি পেয়েছি, P minus X is equal to zero. P এর মান কত? ডিওয়াই ভাগ dx minus X is equal to zero. এবার ডিএক্স দ্বারা গুণ করব, তাহলে আমরা কত পাই? আর এখানে দেখো সাইড নোটে লিখবো যেহেতু P is equal to dy ভাগ ডিএক্স, এবার আমরা কি করব? ডিওয়াই দ্বারা ডিএক্স দ্বারা গুণ করব, তাহলে কত পাই? ডিওয়াই মাইনাস এক্স ডিওয়াই, এটা আমরা পেয়ে গেলাম। এবার কি করব? উভয় পক্ষে সমাকলন করব, এই যে সমাকলন চিহ্ন দিলাম এবং সাইড নোটে লিখবো সমাকলন করে। এবার যদি সমাকলন করি ইন্টিগ্রেশন অফ ডিওয়াই করলে কত আসে? শুধু ওয়াই মাইনাস, আর এটাকে সমাকলন করলে কত আসে? এক্স স্কোয়ার ভাগ টু সমান সমান, আর শেষে একটা ধ্রুবক নেব সি ভাগ টু। এটাও একই সূত্র হলো integration of x to the power n dx is equal to x to the power n plus one ভাগ এন প্লাস ওয়ান। কিছু নাই মানে ওয়ান, তাহলে কত? ওয়ান প্লাস ওয়ান কত? টু হয়ে যায়, আর নিচে ওয়ান প্লাস ওয়ান টু হয়ে যায়। এবার এই ধ্রুবকটাকে আমরা এই পাশে আনবো, ওয়াই মাইনাস এক্স স্কোয়ার ভাগ টু মাইনাস সি ভাগ two is equal to zero, এটা আমরা পেয়ে গেলাম। এবার কি করবো? এটাকে টু দ্বারা গুণ করব, তাহলে কত পাই? Two y minus x square minus c is equal to zero, two দ্বারা গুণ করে ফেললাম, তাহলে সমাধান করে ফেললাম। এবার লিখব যেহেতু আমরা প্রথম সমীকরণটা কত পেয়েছিলাম? P plus three x into p minus x is equal to zero. এবার এই যে পি প্লাস থ্রি এক্স এটার মান আমরা কত পেয়েছিলাম সমাধান করে? Two y plus three x square minus c into R P minus x এটা কত পেয়েছিলাম? Two y minus x square minus c is equal to zero, এটা আমরা পেয়েছিলাম। এবার লিখব সুতরাং নির্ণেয় সমাধান, এই যে এই পুরোটা সমীকরণ আমরা লিখে ফেলবো। তাহলে এটাই হলো আমার পি এ সমাধানযোগ্য সমীকরণের সমাধান।